আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ায় কোন মন্ত্রীর কাছে আমি রিজিকের চাবিকাঠি দেই নাই, দুনিয়ায় কোন এমপির কাছে আমি রিজিকের চাবিকাঠি দেই নাই। দিয়েছে? কারোর কাছে দেই নাই, কোন মন্ত্রীর কাছে দেই নাই, কোন মিনিস্টারের কাছে দেই নাই, কোন ক্ষমতাধর কারোর কাছে দেই নাই। বলেন তো দেখি রিজিকের চাবিকাঠি কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হুদ আয়াত নাম্বার হলো 6। আল্লাহ পাক বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আর জমিনে বিচরণকারী যত জন্তু আছে, যত প্রাণী আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সকল প্রাণী, সকল জন্তু জীবিকা অন্বেষণের জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন চাবিকাঠি রিজিক আমার হাতে। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোন মন্ত্রীর কাছে দেয় নাই, কোন এমপির কাছে দেয় নাই, কোন মেম্বারের কাছে দেয় নাই। আল্লাহ তাআলা বলেন সব রিজিকের চাবিকাঠি আমি আল্লাহ রব্বুল আলামিন আমি নিজে হাতে রেখে দিয়েছি। আমার প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীতে পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে যত প্রাণী এসেছে, যত জন্তু এসেছে, আমার ভাইরা তাদের ঘর থেকে ওই প্রাণীগুলো, ওই জন্তুগুলো বাহির হয়ে যায় সকালে। কোন সুবহানাল্লাহ। প্রাণীগুলো যখন বাহির হয়ে যায়, ওই প্রাণীগুলোর মধ্যে আমার ভাইরা পেটের মধ্যে সব আপনার ভাইরা খালি থাকে, পেট আপনার আমার খালি থাকে। ঘর থেকে যখন বাহির হয়ে যায় ওই জন্তুগুলোর পেটে কিছুই থাকে না। সন্ধ্যা যখন আবার ঘনিয়ে আসে, আল্লাহ রব্বুল আলামিন ওই প্রাণীগুলো, ওই জন্তুগুলোর আমার ভাইরা ঘরে যখন ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন জন্তুগুলোর প্রাণীগুলোর পেটগুলো ভরপুর করে দেয়। কোন সুবহানাল্লাহ। ঠিক কি না? ঠিক কি না? আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে তোমরা বিচরণ করবা, রিজিকের সন্ধান তোমরা করবা।
এই পৃথিবীতে তোমরা বিচরণ করবা, রিজিকের সন্ধান তোমরা করবা।
ফজরের নামাজ যখন শেষ হয়ে যাবে, তোমরা জমিনে তোমরা ছড়িয়ে পড়বা।
ফজরের নামাজ যখন শেষ হয়ে যাবে, তোমরা জমিনে তোমরা ছড়িয়ে পড়বা।
কার কথা বলেন?
কার কথা বলেন?
আল্লাহ বলেন, ফজরের পরে তোমরা নামাজ শেষ করে তোমরা জমিনে চলে যাবা।
আল্লাহ বলেন, ফজরের পরে তোমরা নামাজ শেষ করে তোমরা জমিনে চলে যাবা।
আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনে যাওয়ার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তোমাদের করে দেব।
আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনে যাওয়ার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তোমাদের করে দেব।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদিরু ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম খাবীরাম বাসীর।
ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদিরু ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান খাবীরান বাসীর।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
দুনিয়ার মানুষ যখন সকালবেলা যখন রিজিকের সন্ধানে যখন জমিনে চলে যায়, রিজিকের সন্ধানে যখন চলে যায়, আল্লাহ বলতেছেন কিছু মানুষের জন্য আমি রিজিক বৃদ্ধি করে দেই, কিছু মানুষকে আমি রিজিক পরিপূর্ণ করে দেই, প্রশস্ত করে দেই, আর আমি কিছু মানুষের রিজিক আমি সীমিত করে দেই।
দুনিয়ার মানুষ যখন সকালবেলা যখন রিজিকের সন্ধানে যখন জমিনে চলে যায়, রিজিকের সন্ধানে যখন চলে যায়, আল্লাহ বলতেছেন কিছু মানুষের জন্য আমি রিজিক বৃদ্ধি করে দেই, কিছু মানুষকে আমি রিজিক পরিপূর্ণ করে দেই, প্রশস্ত করে দেই, আর আমি কিছু মানুষের রিজিক আমি সীমিত করে দেই।
কার কথা?
কার কথা?
আমার ভাইরা, তাই যদি না হবে, কেউ অট্টলিকায় বাস করে, কেউ আমার ভাইরা অট্টলিকার নিচে মিসকিন হিসাবে গরিব হিসাবে বাস করে, কি করে না?
আমার ভাইরা, তাই যদি না হবে, কেউ অট্টলিকায় বাস করে, কেউ আমার ভাইরা অট্টলিকার নিচে মিসকিন হিসাবে গরিব হিসাবে বাস করে, কি করে না?
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কি আমার ভাইরা রিজিক কি সমান সমান করে দেয় না কি দেয়?
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কি আমার ভাইরা রিজিক কি সমান সমান করে দেয় না কি দেয়?
সকলকে সমান সমান করে দেয় না।
সকলকে সমান সমান করে দেয় না।
কাউকে আল্লাহ রাব্বুল আলামিন বড় লোক করেছেন, টাকা দিয়া পয়সা দিয়া কাউকে আল্লাহ রাব্বুল আলামিন বড় করেছেন, আবার কাউকে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে আবার গরিব করেছেন, ঠিক কি না?
কাউকে আল্লাহ রাব্বুল আলামিন বড় লোক করেছেন, টাকা দিয়া পয়সা দিয়া, কাউকে আল্লাহ রাব্বুল আলামিন বড় করেছেন, আবার কাউকে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে আবার গরিব করেছেন, ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি অবশ্যই তার
তিনি অবশ্যই তার বান্দাদেরকে পূর্ণতা দান করেছেন এবং দ্রষ্টা করেছেন।
বান্দাদেরকে পূর্ণতা দান করেছেন এবং দ্রষ্টা করেছেন।
আমার প্রিয় ভাইরা আমার, বলেন তো দেখি, এই দুনিয়ায় যারা বিচরণ করে সবাই কি সমান সমান রিজিক কি পায় কিনা বলেন?
আমার প্রিয় ভাইরা আমার, বলেন তো দেখি, এই দুনিয়ায় যারা বিচরণ করে সবাই কি সমান সমান রিজিক কি পায় কিনা বলেন?
পায়? সবাই সবাই পায় না, কিন্তু সবাই রিজিক কিন্তু সমান সমান পায় না।
পায়? সবাই সবাই পায় না, সবাই রিজিক কিন্তু সমান সমান পায় না।
আল্লাহ তাআলা যেটা অর্ডার করেন, আল্লাহ তাআলা যেটা চান সেটা করেন।
আল্লাহ তাআলা যেটা অর্ডার করেন, আল্লাহ তাআলা যেটা চান সেটা করেন, ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, কলেজের আপনজনেরা আমার, আল্লাহ তাআলা সূরাতুজ জারিয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াফিস সামাই ওয়া রিজকুকুম ওয়া মা তুআদুন।
আমার ভাইরা, কলেজের আপনজনেরা আমার, আল্লাহ তাআলা সূরাতুল জারিয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াফিস সামাই ওয়া রিজকুকুম ওয়া মা তুআদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশে রয়েছে তোমাদের জন্য রুজি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশে রয়েছে তোমাদের জন্য রুজি।
আকাশে কোথায় রয়েছে?
আকাশ কোথায় রয়েছে?
আকাশে তোমাদের জন্য রুজি রয়েছে, তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা জমিনে নাই, জমিনও আছে আকাশেও আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে।
আকাশে তোমাদের জন্য রুজি রয়েছে, তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা জমিনে নাই, জমিনও আছে আকাশেও আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে।
কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা আমার, আকাশে কেমন করে রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বৃষ্টিও আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি তোমাদের জন্য দেই, আকাশের মধ্যে রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা আমার, আকাশে কেমন করে রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বৃষ্টিও আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি তোমাদের জন্য দেই, আকাশের মধ্যে রেখে দিয়েছি।
আমি সূর্য আকাশের মধ্যে রেখে দিয়েছি, বৃষ্টি বর্ষণ করে তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করি।
আমি সূর্য আকাশের মধ্যে রেখে দিয়েছি, বৃষ্টি বর্ষণ করে তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করি।
কোন সুবহানাল্লাহ। ঠিক কি না?
ঠিক কি না?
আল্লাহ পাক বলেন, বৃষ্টি আমি আকাশে রেখে দিয়েছি, সূর্য আকাশে রেখে দিয়েছি, এবং আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করে তোমাদের জন্যে ফসলটা সুন্দর করি।
আল্লাহ পাক বলেন, বৃষ্টি আমি আকাশে রেখে দিয়েছি, সূর্য আকাশে রেখে দিয়েছি, এবং আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করে তোমাদের জন্য ফসলটা সুন্দর করি।
চৈত্র মাসে যখন মাটিটা ফেড়ে চৌচির হয়ে যায়, আকাশে আপনার আমার গাছগুলো আকাশের দিকে তাকিয়ে থাকে কখন বৃষ্টি হবে, পশু পাখিগুলো আকাশের দিকে তাকিয়ে থাকে।
চৈত্র মাসে যখন মাটিটা ফেটে চৌচির হয়ে যায়, আকাশে আপনার আমার গাছগুলো আকাশের দিকে তাকিয়ে থাকে কখন বৃষ্টি হবে, পশু পাখিগুলো আকাশের দিকে তাকিয়ে থাকে।
আমার ভাইরা বলেন তো দেখি, আল্লাহ রব্বুল আলামিন ওই জমিনের কথা, ওই জীবিকা অন্বেষণের ওই জীবজন্তুর কথা আল্লাহ পাক শোনেন কিনা বলে, শোনেন কিনা?
আমার ভাইরা বলেন তো দেখি, আল্লাহ রব্বুল আলামিন ওই জমিনের কথা, ওই জীবিকা অন্বেষণের ওই জন্তুর কথা আল্লাহ পাক
আমার ভাইরা, আল্লাহ তাআলা যখন চান আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে মানুষদেরকে উজ্জীবিত করে দেন।
শোনেন কিনা? আমার ভাইরা, আল্লাহ তাআলা যখন চান আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে মানুষদেরকে উজ্জীবিত করে দেন।
আমার ভাইরা বলেন তো দেখি, বৃষ্টির মধ্যে আপনার আমার নিয়ামত আছে না নাই?
আমার ভাইরা বলেন তো দেখি, বৃষ্টির মধ্যে আপনার আমার নিয়ামত আছে না
আমার ভাইরা, আল্লাহ পাক যখন বৃষ্টি বর্ষণ করে জমিনটা উর্বর করে দেয়, জমিনটা আপনার আমার সুন্দর করে দেয়, জীবিত করে দেয়।
আমার ভাইরা, আল্লাহ পাক যখন বৃষ্টি বর্ষণ করে জমিনটা উর্বর করে দেয়, জমিনটা আপনার আমার সুন্দর করে দেয়, জীবিত করে দেয়।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সূর্যের তাপ দিয়ে ওই জমিনটা আমি আল্লাহ রব্বুল আলামিন আবার উত্তপ্ত সুন্দর করে দেয়।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সূর্যের তাপ দিয়ে ওই জমিনটা আমি আল্লাহ রব্বুল আলামিন আবার সুন্দর করে দেয়।
কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা আমার, সূর্যের কিরণ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মানুষের যে তাপ আমরা গ্রহণ করি, ওই তাপের মধ্যে আমার ভাইরা ভিটামিন আছে।
আমার প্রিয় ভাইরা আমার, সূর্যের কিরণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যে তাপ আমরা গ্রহণ করি, ওই তাপের মধ্যে আমার ভাইরা ভিটামিন আছে।
কোন সুবহানাল্লাহ। ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, সূর্য একটা নিয়ামত, আমার ভাইরা বৃষ্টি একটা নিয়ামত, সব কিছু এই মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছেন।
আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলেন, সূর্য একটা নিয়ামত, আমার ভাইরা বৃষ্টি একটা নিয়ামত, সব কিছু এই মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছেন।
কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন সূরাতুজ জারিয়া আয়াত নাম্বার 58, আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন।
আমার প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন সূরাতুল জারিয়া আয়াত নাম্বার 58, আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় আল্লাহ রিজিক দাতা, তিনি হলো শক্তিধর, তিনি হলো পরাক্রমশালী।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় আল্লাহ রিজিক দাতা, তিনি হলো শক্তিধর, তিনি হলো পরাক্রমশালী।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন হলো রিজিক দাতা।
আল্লাহ রাব্বুল আলামিন হলো রিজিক দাতা।
আল্লাহ আপনার আমার মরণের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ।
আল্লাহ আপনার আমার মরণের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সকল জিনিসের সবকিছু দিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রিজিকের মাপকাঠি, রিজিকের চাবি কিন্তু কাউকে দেই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সকল জিনিসের সবকিছু দিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রিজিকের মাপকাঠি, রিজিকের চাবি কিন্তু কাউকে দেই নাই।
দিয়েছে? আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক বলেন, দুনিয়াতে তোমাদেরকে রিজিক দিলাম, দুনিয়াতে তোমাদেরকে চলার শক্তি দিলাম, দুনিয়াতে তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তোমাকে সকল কিছু দেওয়ার পরে তুমি যদি ইসলামের নিয়ম কানুন না মানো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিব না, তোমাকে আমি ফি নারি জাহান্নাম দেব।
আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক বলেন, দুনিয়াতে তোমাদেরকে রিজিক দিলাম, দুনিয়াতে তোমাদেরকে চলার শক্তি দিলাম, দুনিয়াতে তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তোমাকে সকল কিছু দেওয়ার পরে তুমি যদি ইসলামের নিয়ম কানুন না মানো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিব না, তোমাকে আমি জাহান্নাম দেব।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজিক তোমাদের দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজিক তোমাদের দিয়েছি।
সূরাতুল বাকারা আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
সূরাতুল বাকারা আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, কিছু ক্ষুধা, জানমাল, ফল ফলাদি স্বল্পলতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের জন্যে সুসংবাদ দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, কিছু ক্ষুধা, জানমাল, ফল ফলাদি স্বল্পলতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের জন্য সুসংবাদ দাও।
কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা আমার, ওয়ালা নাবুলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি আনফুসিহিম ওয়া নাকসিম মিনাল
সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা আমার, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি আনফুসিহিম ওয়া নাকসিম মিনাল
আমওয়ালি ওয়া আনফুসিহি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন।
আমওয়ালি ওয়া আনফুসিহি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ তাআলা বলছেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ তাআলা বলছেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব।
কি করব?
কি করব?
জমিনে পরীক্ষা হয় কি হয় না?
জমিনে পরীক্ষা হয় কি হয় না?
জমিনে পরীক্ষা করব এবং আমি তোমাদেরকে ভয় দেখাবো।
জমিনে পরীক্ষা করব এবং আমি তোমাদেরকে ভয় দেখাবো।
কি করব?
কি করব?
ভয় দেখাবো ক্ষুধা এবং জান মাল ফল ফলাদি স্বল্পতার মাধ্যমে।
ভয় দেখাবো ক্ষুধা এবং জান মাল ফল ফলাদি স্বল্পতার মাধ্যমে।
আমার ভাইরা, অনেক মানুষের কুল একটু কম হয়, আবার অনেক মানুষের কুল কি বেশি হয়?
আমার ভাইরা, অনেক মানুষের কুল একটু কম হয়, আবার অনেক মানুষের কুল কি বেশি হয়?
হয় কি হয় না?
হয় কি হয় না?
অনেক মানুষের ধান একটু কি হয় বেশি হয়, অনেক মানুষের কি হয় ট্রিটমেন্ট করার কারণে কম হয়।
অনেক মানুষের ধান একটু কি হয় বেশি হয়, অনেক মানুষের কি হয় ট্রিটমেন্ট করার কারণে কম হয়।
আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে কি করি?
আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে কি করি?
পরীক্ষা করি যে বান্দা আমার প্রতি আছে না নাই।
পরীক্ষা করি যে বান্দা আমার প্রতি আছে না নাই।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা মানুষকে ভয় দিয়া, ক্ষুধা দিয়া আল্লাহ তাআলা পরীক্ষা করেন, জান মাল দিয়া আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেন।
আমার প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা মানুষকে ভয় দিয়া, খোদা দিয়া আল্লাহ তাআলা পরীক্ষা করেন, জান মাল দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেন।
সবাই কিন্তু আল্লাহ রাহে জান দিবে না, সবাই কিন্তু আল্লাহ রাহে জিহাদ করবে না।
সবাই কিন্তু আল্লাহ রাহে জান দিবে না, সবাই কিন্তু আল্লাহ রাহে জিহাদ করবে না।
করবে?
করবে, টাকা হবে, পয়সা হবে, সব হবে, কিন্তু কি হবে না?
টাকা হবে, পয়সা হবে, সব হবে, কিন্তু কি হবে না? কি করবে না? জিহাদ করবে না, টাকা ভাঙবে না, এতিমদেরকে দেবে না।
জিহাদ করবে না, টাকা ভাঙবে না, এতিমদেরকে দেবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন এই দুনিয়ায় যত মানুষ আছে, যত জীবজন্তু আছে, যা কিছু আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমি আল্লাহ রিজিক দিয়ে থাকি আসমান থেকে।
আমার প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন এই দুনিয়ায় যত মানুষ আছে, যত জীবজন্তু আছে, যা কিছু আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমি আল্লাহ রিজিক দিয়ে থাকি আসমান থেকে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এরপরে বলছেন, আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুম ইন আমসাকা রিজকাহু বাল লাজ্জু ফি উতুউয়িন ওয়া নুফুর।
আল্লাহ তাআলা এরপরে বলছেন, আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুম ইন আমসাকা রিজকাহু বাল লাজ্জু ফি উতুউয়িন ওয়া নুফুর।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অথবা এমন কে আছে যে তোমাদেরকে রিজিক দান করবে যদি আল্লাহ তার রিজিক বন্ধ করে দেয় এবং তারা তাহমিকা এবং অহনিকা নির্যাতন করে বসবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অথবা এমন কে আছে যে তোমাদেরকে রিজিক দান করবে যদি আল্লাহ তার রিজিক বন্ধ করে দেয় এবং তারা তাহমিকা এবং অহনিকা নির্যাতন করে বসবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি রিজিক বন্ধ করে দেই, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদেরকে রিজিক বন্ধ করে দেই, তোমরা মন্ত্রীর কাছে গিয়ে যদি বলো, তোমরা মন্ত্রীর কাছে গিয়ে যদি বলো, মেম্বারের কাছে গিয়ে যদি তোমরা বলো আমাদের একটু রিজিকের ঘাটতি হয়েছে, রিজিক দাও, বলেন তোদেরকে রিজিক দেবে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি রিজিক বন্ধ করে দেই, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদেরকে রিজিক বন্ধ করে দেই, তোমরা মন্ত্রীর কাছে গিয়ে যদি বলো, তোমরা মন্ত্রীর কাছে গিয়ে যদি বলো, মেম্বারের কাছে গিয়ে যদি তোমরা বলো আমাদের একটু রিজিকের ঘাটতি হয়েছে, রিজিক দাও, বলেন তোদেরকে রিজিক দেবে নাকি?
পারবে? পারবে?
পারবে?
কেউ রিজিক দিতে পারবে আপনার?
কেউ রিজিক দিতে পারবে আপনার?
কেউ রিজিক দিতে পারবে না।
কেউ রিজিক দিতে পারবে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যতটুকু রিজিক তোমার দরকার, যতটুকু রিজিক তোমার দরকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফজরের পরে তোমার ফেরেশতা দিয়া সবটুকু রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দেই।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যতটুকু রিজিক তোমার দরকার, যতটুকু রিজিক তোমার দরকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফজরের পরে তোমার ফেরেশতা দিয়া সবটুকু রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দেই।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।